প্রিয় বিসিএস ভাইভা প্রার্থী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরা আজকে বিসিএস প্রশাসন ক্যাডার নিয়ে আলোচনা করব এবং প্রশাসন ক্যাডারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যেটা ভাইভা বোর্ডে করা হয় সেটা হচ্ছে কেন বিসিএস প্রশাসনে আসতে চান। আমরা আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো স্পেসিফিক্যালি। তো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ থাকবে। তো চলুন শুরু করা যাক। বিসিএস প্রশাসন ক্যাডারে কেন আসতে চান এই প্রশ্নটি প্রশাসন ক্যাডার যাদের প্রথম চয়েস অধিকাংশকেই করা হয়। প্রশাসন ক্যাডার বিসিএস যতগুলো ক্যাডার আছে ছাব্বিশটি ক্যাডার, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি ক্যাডার হচ্ছে বিসিএস প্রশাসন ক্যাডার। প্রশাসন ক্যাডারে কেন আসতে চান এই প্রশ্ন করলে অবশ্যই আপনাকে গুছিয়ে উত্তর দিতে হবে। কোনো প্রকার তাড়াহুড়ো করা যাবে না বা উপস্থিত বুদ্ধি খাটিয়ে তৎক্ষণাৎ উত্তর রেডি করার প্রবণতা দূর করতে হবে, কারণ এটি একটি বহুল আলোচিত একটি প্রশ্ন এবং প্রায়ই করা হয়। তো কেন প্রশাসন ক্যাডারে আসতে চান কি উত্তর হতে পারে? প্রথমে আপনি যেহেতু জানেন যে এখানে পদ সংখ্যা বেশি, আমি একটু আলোচনা করে নিই আগে। পদ সংখ্যা বেশি, এখানেই থেকেই এসিল্যান্ড, তারপরে হচ্ছে ইউএনও, ডিসি, তারপরে হচ্ছে বিভাগীয় কমিশনার, সব রকমের সচিব, অতিরিক্ত সচিব, সচিব থেকে শুরু করে মন্ত্রিপরিষদ সচিব, সব কিছু হওয়ার সুযোগ আছে এখান থেকেই, মুখ্য সচিব, সব দিক দিয়ে সুযোগ সুবিধা এবং সম্মানের একটা দিক এখানে আছে। সেই সাথে প্রমোশন অনেক স্মুথ, এখানে প্রমোশনটা অনেক স্মুথ হবে, এটা একটা আছে। পদ সংখ্যা যেহেতু বেশি, চাকরি পাওয়ার একটা সুযোগ আছে, এটা হবে। এবং সেই সাথে প্রান্তিক পর্যায়ে কাজের সুযোগ আছে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু দেশপ্রেমের কথা একটু আনতে পারেন যে মানুষের সাথে মিশে কাজ করার সুযোগ আছে এবং ভালোভাবে কাজ করলে কিন্তু মানুষের ভালোবাসা পাওয়া যায়, এই কথাটি আপনি বলতে পারেন। তো কিভাবে উত্তরটা করা যায়? আমি বিসিএস প্রশাসন ক্যাডারে আসতে চাই, তার প্রধান কারণ হচ্ছে এখানে পদ সংখ্যা বেশি। পদ সংখ্যা বেশি থাকায় চাকরি পাওয়ার সুযোগটা তুলনামূলকভাবে অন্যান্য ক্যাডারের তুলনায় বেশি। দ্বিতীয়ত, এখানে প্রান্তিক পর্যায়ে কাজের সুযোগ রয়েছে এবং ভালোভাবে কাজ করলে মানুষের ভালোবাসা পাওয়া যায়। তৃতীয়ত যেটা বলবো, এখানে প্রমোশনটা স্মুথ, প্রমোশনে খুব একটা দীর্ঘসূত্রিতা নেই, প্রমোশন স্মুথ। চতুর্থত, সামাজিক সম্মানের ব্যাপার আছে এবং এখান থেকেই কিন্তু এসিল্যান্ড, তারপরে হচ্ছে ইউএনও, ডেপুটি কমিশনার বা ডিসি, বিভাগীয় কমিশনার, মন্ত্রিপরিষদ সচিব, মুখ্য সচিব, সচিব হওয়া যায় এবং বিভিন্ন পর্যায়ে কাজ করা যায়। তারপরে বলতে পারেন যেখানে কাজের বৈচিত্র্যতা রয়েছে, কাজের যেহেতু বৈচিত্র্য রয়েছে কাজেই এটা আমার চয়েস। আপনি আরেকটা বলতে পারেন যে এটা আমি মানুষকে মানুষের সেবা করতে চাই, সেজন্য আমার বিসিএস প্রশাসন ক্যাডার প্রথম চয়েস। এর সাথে আরও কিছু বলা যায়, সেটা হচ্ছে সামাজিক গ্রহণযোগ্যতার একটা ব্যাপার আছে। বিসিএস প্রশাসন ক্যাডারের সামাজিক গ্রহণযোগ্যতা অন্যান্য জবের অন্যান্য ক্যাডারের তুলনায় অত্যন্ত বেশি। সবাই একটু মান্যগণ্য ব্যক্তি হিসেবেই মনে করে যারা বিসিএস প্রশাসন ক্যাডার আছে, কারণ এখানে শুরু শুরুতেই কিন্তু গাড়ির ব্যবস্থা আছে। আপনি একটা গাড়ি পেয়ে যাবেন শুরু থেকে, এসিল্যান্ডের গাড়ি।
ঠিক আছে, তো এই বিষয়টি আপনি বলতে পারবেন। এখন এখান থেকে আরও কিছু প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের প্রশাসন কয় প্রকার ও কী কী? প্রশাসন দুই প্রকার, একটা হচ্ছে কেন্দ্রীয় প্রশাসন, একটা হচ্ছে মাঠ প্রশাসন। কেন্দ্রীয় প্রশাসনের স্তরগুলো কী এবং মাঠ প্রশাসনের স্তরগুলো কী, প্রশ্ন আসতে পারে। কেন্দ্রীয় যে প্রশাসন আছে সেই কেন্দ্রীয় প্রশাসন কিন্তু সচিবালয় কেন্দ্রিক পরিচালিত হয়, ঠিক আছে, সচিবালয় কেন্দ্রিক। এবং বিসিএস প্রশাসন ক্যাডারের মাঠ পর্যায়ের প্রশাসনিক স্তরগুলো কি কি, যেটা বললাম উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং বিভাগীয় প্রশাসন, এটা হচ্ছে মাঠ পর্যায়ের স্তর। উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং বিভাগীয় প্রশাসন, কারণ এখানে কিন্তু ইউনিয়ন পর্যায়ে কোনো পদ নেই। প্রশ্ন হতে পারে বিসিএস প্রশাসন ক্যাডারের মাঠ পর্যায়ের পদসোপানগুলো বলুন। বিসিএস প্রশাসন ক্যাডারের মাঠ মাঠ পর্যায়ের পদসোপানগুলো হলো সহকারী কমিশনার, সিনিয়র সহকারী কমিশনার, ডেপুটি কমিশনার, অতিরিক্ত বিভাগীয় কমিশনার এবং বিভাগীয় কমিশনার। এই পাঁচটি খুব ক্লিয়ারলি বলতে হবে, ঠিক আছে। বিসিএস প্রশাসন ক্যাডারের যদি বলে কেন্দ্রীয় প্রশাসনের পদসোপানগুলো বলুন, সেই ক্ষেত্রে হবে সহকারী সচিব, সিনিয়র সহকারী সচিব, উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব এবং সচিব, ঠিক আছে। তো আজকের পর্বটা আমরা দীর্ঘায়িত করছি না, এইটুকুই। প্রশাসন ক্যাডার নিয়ে আমরা আরও আলোচনা করব, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ, thank you.